দক্ষিণ আফ্রিকা নারী এমার্জিং দলের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজটা হারল বাংলাদেশ নারী এমার্জিং দল। বাংলাদেশ সিরিজের শেষ টি-টোয়েন্টিতে নামার আগে দুই দলের সমীকরণটা ছিল জিততে হবে, কারণ দুই দলই একটি একটি ম্যাচ জিতেছিল। এটি শেষ ম্যাচ, এটি যেই জিতবে সেই সিরিজ নিশ্চিত করবে বা নিজেদের করবে। এমন সমীকরণে ঘরের মাঠে বাংলাদেশ খেলতে নামলে বাংলাদেশের ব্যাটাররা সুবিধা করতে পারেনি। নির্ধারিত 20 ওভার ব্যাট করে 7 উইকেট হারিয়ে বাংলাদেশ মোটে করতে পারে 117 রান, যেখানে দলের হয়ে সর্বোচ্চ 36 রান করেন শারমিন সুলতানা, আর বাকিরা সবাই ব্যর্থ হলে এই রানটা আর বাড়েনি। এবং শেষ দিকে স্বর্ণা আক্তারের 11 বলে 19 রানে মূলত 117 রানের একটা পুঁজি পায় বাংলাদেশ। 118 রানের টার্গেটে ব্যাট করতে নামলে অতি সহজেই জিতে যায় ম্যাচটিতে দক্ষিণ Africa women's emerging cricket team. তারা 2 উইকেট হারিয়ে 18.2 ওভারে 121 রান সংগ্রহ করে। দলের হয়ে সিময়ন তিনি করেন সর্বোচ্চ 32 বলে 40 রানের অপরাজিত একটি ইনিংস খেলেন এবং বাংলাদেশের হয়ে ফারিয়া তিনি নিয়েছেন 18 রান খরচে সর্বোচ্চ এক উইকেট এবং আরেক উইকেট আরেকজন নিয়েছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ এই ম্যাচটিতে 8 উইকেটের ব্যবধানে হেরে যায় এবং এই হারের মাধ্যমে সিরিজে 2-1 ব্যবধানে সিরিজটা বাংলাদেশ হারলো। ওয়ানডে সিরিজ হারার পর টি-টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচ জিতে বাংলাদেশ সিরিজ জয়ের আভাস দিলেও পরবর্তীতে টানা দুই ম্যাচ হারেছে। গত ম্যাচ বাংলাদেশের জয়ের সুযোগ ছিল, কিন্তু পারেনি টাইগার্সরা।